সম্মানিত সুধী, আমার পরিচয়, আমি মোহাম্মদ Salim Raza, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার একজন কর্মী। আমি এই বাগেরহাট জেলাতে আসছি একটা প্রোগ্রাম শেষে এইখানে আমরা জানতে পেরেছি যে এখানকার প্রধান চাষ হচ্ছে মাছ। এই মাছের ঘেরের কিছু মালিকদের নিয়ে আমরা এই একটা প্রতিবেদন করব। সেই প্রতিবেদনের জন্য তাদেরকে একত্র করছি এবং সেই ঘেরের মালিকরা এখানে দাঁড়িয়ে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মিরাজুল সাহেব, আপনার ঘের কি এটা?
জি জি, এটা।
এই আপনাদের কি খুলনা বাগেরহাটের জেলাতে কি প্রধান চাষ কি মাছ?
জি, মাছ, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
জি।
তা চিংড়ি মাছের এবার যে আপনারা যে চিংড়ি মাছ যে ছাড়ছেন, এখানে আপনাদের ফসলের কি মান কি বলুন তো?
জি, মান হচ্ছে যে সময় চিংড়ি মাছটা ছাড়া হয় ছোটো, একটু বড় হয় না, মারা যায়। আমরা লাভবান কিছু করতে পারি না।
তা আপনাদের কি সরকারের যে যে একটা ইয়ে আছে, সংস্থা আছে, সেই সংস্থার সাথে আপনারা যোগাযোগ করছেন?
না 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 না, করে নাই।
করেন নাই? বা সে তাদের সাথে যোগাযোগ করলে ভবিষ্যতে তারা তাদের সাথে যোগাযোগ করবেন, তারা আপনাদেরকে একটা পরামর্শ দেবে।
জি জি।
Raju সাহেব, আপনার গেট তো পাশেই, আপনারা তো গ্যাসে একই অবস্থা নাকি?
হ্যাঁ জি।
একই অবস্থা। তাহলে ইমরান হোসেন সাহেব, আপনার কি অবস্থা? আপনার গেটের অবস্থা?
আমাদের এই সকলেরই একই অবস্থা। এখন ওই আমাদের মাছ তো এই যে এই ছাড়া হয়, ছোটো থাকতে ছাড়া হয়, একটু বড় যে ধরার মতো হয়ে যায় সেই মারা যায়। এখন আমরা এই যে পোনা ছাড়তি যে টাকাগুলো সেইটাই গায়ে পড়ে, মানে বাইরে বলে এইটাকে, বুঝছেন?
সেটা বলে হচ্ছে বাইরে হাজ।
এখন আমরা তো এতে লাভবান না।
সরকারকে আপনারা তো জানেন না যে সরকারের একটা ব্যবস্থা আছে, বা এখানে সে ফিশারি কোম্পানি থেকে একটা লোক, একটা প্রতিনিধি আসবে, এসে আপনাদেরকে একটা একটা দিক নির্দেশনা দিবে যে আপনারা মাছ কীভাবে ভালো চাষ করা হয়।
জি।
দিলীপ সাহেব, আপনার কি গেরে যে আশেপাশে
হয়, সরকারি কোনো সংস্থা আসলে ভালো হয়।
হ্যাঁ, ঘের আমাকে এইটা পরে ওইদিকে আমার ঘের আছে, এটা প্রতিবেশীর ঘের। সবই একই অবস্থা, মাছ মারা যায়, মাছ দিলে পাওয়া যায় না, মাছটা মারা যায়, মারা যায়, ভাইরাসে মারা যায়।
একই মাছের অবস্থা কি একই অবস্থা?
মারা যাওয়ার পরে
আর এই যে নদী, হ্যাঁ, এই নদীটা আসছে, নদীটার নামটা কি?
নদীটা আসছে মৈদড়া নদী, পশর থেকে উঠছে, পশর থেকে উঠছে মৈদড়া নদী।
বৈদ্যরা ইছামতি নদী,
এটা ইছামতি নদীর সামনে, আর হচ্ছে এটা হচ্ছে মৈদড়া নদী।
বৈদ্যরা নদী।
মৈদড়া থেকে উঠে এটা হচ্ছে ওই বিদ্যুৎ প্লান্ট, এটা হচ্ছে আপনার ওই rampal বিদ্যুৎ।
আর পিছনে যে বাগিচা দেখা যাচ্ছে, বাগান।